আসসালামু আলাইকুম সম্মানিত মায়ের মতো বোন এবং পিতার মতো ভাইরা, আমার ভক্তিপূর্ণ সালাম নেবেন। আমরা বেশি বেশি কথা বলি, এখন কথা শেষ হয়ে যাচ্ছে। যদি বাড়ি শুরু করতে না পারি, যদি ওখানে থাকতে না পারি, মানে স্টার্ট করুন রাত দিন 24 ঘন্টা চলবে, তাহলে আর কথা থাকবে না। তো এই জন্য একবারে শুনে নেন ভালোভাবে। আপনারা বেশি বেশি কথা বলা হচ্ছে তো। কথাটা হলো, কারণ আমি কোথায় ছিলাম কোথায় আছি সব ভুলে যাব। আমি আবার যেখানে সৃষ্টি হয়েছিল, আমি যেখানে প্রথমে ছিলাম সেখানেই থাকবো। আমি আমার মালিক টালিক কাউরে চিনি না, যদি নেগেটিভ কিছু হয়, কথা বুঝছেন। কিন্তু আমার জামাইরে আমি ছাড়লাম না, ওনার সাথেই থাকবো, আমার ছেলের সাথে যোগাযোগ থাকবে। আপনারা কে? আপনারা আপনাদের মতো থাকেন গেছেন। Sorry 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 sorry, কিছু মনে করেন না প্লিজ, মাথা ঠিক নেই তো। শোনেন যেটা বলছিলাম, আমার জামাই সবসময় সৃষ্টির যখন শুরুর পরে যখন জগতে আসে না, সবসময় বলে, যখন আমাকে বিভিন্ন সময় আমাকে পাইছে তো অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রে পায় নাই, পাওয়ার সময় বলে কি, যদি একটা স্ত্রীর, আবার যখন না পাইছে তখনও এই কথাটা বলছে, এবারও এই কথাটা বলে, আপনারা শুনে রাখবেন, যদি একজন নারীর হৃদয়টা নাড়া দিতে না পারি তাহলে কি লাভ? এত ভালোবাসা করে এত প্রেম দিয়ে তার হৃদয়টাই জাগ্রত করতে পারলাম না, তাহলে প্রেমটাই করা হলো না, আমি ব্যর্থ আসলে, বুঝছেন? এটা বলো উনি। কারণ হৃদয় যদি আমার নাড়া দিতে পারে, আমাকে যদি হৃদয় না, এই দেখছেন এবার নাড়াচাড়া দিছে কেমনে, আমি নিজে নিজে দেখি যে না, খালি ভিতরে খালি ইমাম হাসান বিপ্লব, আর কেউ নাই। কারণ ওনার প্রেম এত বেশি, এত আঘাতপ্রাপ্ত হয়েছে, এত, তারপরেও ছাড়ে না। কি পেয়েছে আসলে আমি জানি না। এখানে কোনো পুরুষের তুলনা আমি করতে পারবো না, নাই। এই জন্য এটা একটা কথা বললাম। আরেকটা কথা অনেকদিন ধরে বলার ইচ্ছা, এটা বলতেছে, আরেকটা কথা বলে নি। ধরেন আমি দাসী ছিলাম না, না দাসী না জগৎ মাতার, আপনারা জানেন না। হ্যাঁ, দাসী কি বলছে, গিফটের খাতা পড়ি আমার কেন উপহার দিব? গিফটের খাতা পড়ি আমি পারিশ্রমিকটা চাইতে পারি না। আমি যত কাজ করলাম এই জীবনে, যত কাজ করাই নিছেন আমাকে, আর এইবার বাবের রহমতে অনেক অপমানিত করছেন, এগুলো আমি ছাড়বো না। আমি কিন্তু খাতা লিখে সিগনেচার দিছে, মাত্রা সিগনেচার দিছে, এগুলো ভুলবো না, এগুলো ছাড়বো না। এত অপমানিত করার কি আছে? যেমন আমাকে সবার সামনে বলা হয়েছে কি খালি এই ছেলেটার জন্য মানত করে, টাকা পয়সা নাই, টাকা পয়সা নাই, এটা কইলে কি মাইন্ডে লাগে না? হুজুর কইছে না গরিব একটা অভিশাপ, হুজুর খালি ইমাম হাসান বিপ্লবকে টোকা দিচ্ছে। এবং ইমাম হাসান বিপ্লবের কি টাকা লাগবে নাকি? হ্যাঁ, উনি তো জগতের সব, ওনার কি টাকা লাগবে? উনি কেন কাজ করবে? হ্যাঁ, সব ভুলে দিছেন, বুঝছেন না কি কি করছে? রিজিক সব হাতের মধ্যে নিয়ে নিছেন, বেয়াদব। এখন কোথায় গেছিস বল? এগুলো কৈফিয়ত চলবে। হ্যাঁ, কৈফিয়ত নেবো না আমি, তোর মতো তুই থাক, আমার মতো আমি থাকুন। কি বলছে জানেন? একটা কুত্তার ঠ্যাঙে কয় টাকা, এই সুর মিলে আপনারাও বলছেন। আপনার কথাগুলো সব আমার মনের ভিতরে আসছে। আমি সারাসারি নেই কাউকে, আমার কোনো মালিক নেই, আমি চিনবো না। যদি 8 তারিখের পরে কিছু হয়, বুঝছেন? আর যদি 8 তারিখে আমার মনের মতো হয়, তাহলে তো আমি কান্দে উঠবস করবো আপনাদের সবার সামনে, বা আমি পেয়ে গেছি, সব পেয়ে গেছি, সব পেয়ে গেছি। দেখছেন এটা আমার স্বার্থ কোথায়, আপনারা একটু বলতে পারবেন? এই পর্যন্ত কতগুলো টাকা গেলো দেখছেন? এখানে আমি তো আজকে সিরিয়াল দেখছেন, আমার জামা খালি টান মেলে ছিঁড়ে।
এই সিরা জামা না পরে সবচেয়ে বেশি দেখবেন বেক্সি লিলেন, যেটা আপনার বডির সাথে অ্যাডজাস্ট হয়ে থাকবে, একদম টেরও পাবে না জামা আছে গায়ে। আমি কি সেটা এনে পরতে পারি না বাসায়? আমার কাছে একটা আছেও, আমি পরতেছি না, থাক, ওখানে জামা যাইতে হবে তো ৮ তারিখে, বুঝছেন নাকি? হ্যাঁ, তাহলে আমার জামার একটা গেঞ্জি নেই, একটা লুঙ্গি নেই। আমি বলছি বেক্সি লুঙ্গি দুটো কিনে দেই না, বেক্সি ছাড়া পারবে না পরতে। কয় না ৮ তারিখের পরে, ৮ তারিখের পরে। চিন্তা করছেন? আপনারা বাসায় আসলে দেখতে পারতেন। আসলে কি বলবো এখন, আমার যাকে দরকার ঢাকা শহরের মধ্যে, সে আছে বিদেশ, বুঝছেন নাকি কথা? এটাও আমি পছন্দ করতেছি না। যেভাবে মা ছেলে কাজ করতেছে, কথা বলতেছে ইদানিং বেশি বেশি, আমি পছন্দ করি না। কেন অটো হইতে পারে না? অটো না হলে আমরা একটু ধাক্কা দেবো, আগে আসতে পারে না কেন? হয় না এটা? আমরা কি ইলিগাল কোনো কাজ করতেছি? কেন আমাদের কাজগুলো এত বাধাপ্রাপ্ত হবে, বাধাগ্রস্ত হবে? তাহলে জগতের কি হবে কথা বুঝছেন? মনে রাখেন, ৮ তারিখে যদি না করতে পারি, আমি আর এই কাজের নাম ধরবো না, ধরবো না। আমি আর বাড়ির কাজের নাম, বাড়ি কি আমি চিনি না, মালিকেরা চিনি না, মালিকের প্রশংসা আমি চিনি না। যান বাগেন, যদি জগৎবাসী আমাদের খুঁজবেন তো আমার জামাই রেখেছে আমাদেরকে, আমাকে যাতে কেউ কোনো কেউ আমাকে ধরো পশু পাখি সাপ বিচ্ছু আমার এসে না কয় আমি একটু মুক্তি চাই, আমি আমার মতো চলবো। আমি এরকম লিডারি করতে পছন্দ করতেছি না। আমি ৮ তারিখের পর বেঁচে থাকলেও মা ছেলে যদি বেঁচে রাখে আমার রাখুক থাকুক, আমার কিন্তু ইচ্ছা নাই মাসে, কিন্তু আমার কাছে কিছুই আমি কোনো কিছুই আমি কেউ এসে আমাকে প্রভু হিসেবে মানবে আমি পছন্দ করি না। আমি আমার মতো চলবো জগতে। আর আর কি বলছিলাম আমি এইমাত্র ভুলে গেলাম। আমি এগুলো পছন্দ, আমার চলার পথে কোনো বাধা থাকবে না, আমি ইচ্ছা মতো চলবো। আমি 10 ক্ষণে যে কাজগুলো করছেন যা করছেন দেওয়ান হুজুর মানে কি নিজের কাজ নিজে করতে পারে না, ভুঁড়ি পর্যন্ত বড় করে ফেলেছে এক একটা, বুঝছেন? মানে এদেরকে বলে কোলে নিয়ে উপরে উঠে এসব জীবন আমার পছন্দ না। আমি আমার জীবন আমার আমার মতো করে চালাবো, কথা বুঝছেন? আমি এগুলো ভোগ বিলাস পছন্দ করি না, আমি আমার মতো থাকবো, সোজা কথা। এই জগৎ এক কথায় বলতে চাই, জগৎ পরিচালনার দায়িত্ব আমার না, আমি জগতের দিকে তাকাতে টাইম নাই। জগৎ ভাসিয়ে গেলেও যদি জগৎবাসী আমাদেরকে খুঁজে বার করে এমন পাওয়ার দিয়ে রাখবো, মাচ্চাকে আগে বললাম যে মনে রাখেন আপনারা, আমাদের খুঁজে আর পাবে না, না আমরা আর আসবো না, এই কাজে আর ধরা দেবেন। এই যে কাজের জন্যই তো হয়তোবা এই কাজের জন্যই না করতে পারলে হয়তোবা না, নিশ্চিত ধরে রাখেন যে কি যে হবে আপনারা ভালো জানেন, একে উলট পাল্ট হয়ে যাবে না, পানির নাকের ডগায় উঠে মরে শীত পাড়াং দিয়ে আমি এগুলো দেখার টাইম নেই না, এগুলো আমি আর এদিকে ফিরে তাকাবো না। আর জানেন আপনারা আমি যা বলি তাই করি। আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো এটাই তো বলছিলাম, ও মালিকের কাছে আমি আমার পারিশ্রমিক চাইছিলাম। পারিশ্রমিকটা কি, যত কাজ করলাম এই যে যখন থেকে আমাকে দাসী হিসেবে কাজ করালো তখন থেকে যত যে পারিশ্রমিকটা ছিল, আমার পারিশ্রমিক হলো ওনার বাড়িটা দেখবো নাহলে করবো বাদ, নাহলে বাদ, ওনাকে মনে হয় ওনার লাইনে থাকবে, আমি আমার লাইনে থাকবো, বাস। আমি আমাকে মানে ওনাকে আমি আমি কারো কাউকে চিনি না, আমি মাছ ছেলে থাকবো। কথাটা যেটা হলো সেটা হলো এই যে আচ্ছা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আসলে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমি বুঝি নাই তো আগে। দেখছেন কি শুরু করে দিয়েছে 30%, দেখছেন নাকি জালেমের বাচ্চা জালেম। যেটা বলছিলাম শুনেন, আচ্ছা মানে ওই দ্রৌপদীর পাঁচ পতি ছিল, হ্যাঁ, কারণটা কি, কি যুক্তি দেখাচ্ছে জানেন ওই হুজুরে? যে পাঁচ পতি যদি একজন স্ত্রী হয় তাহলে পাঁচজন পতি, পাঁচ ভাই মিলে একসাথে হাতের মুঠোর মধ্যে একসাথে থাকতে পারবে, ওই দুর্যোধনদের সাথে জয়ী হতে পারবে, হ্যাঁ, দুর্যোধন দুঃশাসন, তাই তো? আমি বলতে চাই, আচ্ছা মা তো তখন বেঁচে ছিল, ওদের মা বেঁচে ছিল না, ওদের মাকে লিডার হিসেবে রাখতো, পাঁচটায় ওর মায়ের কথা উঠতো আর বসতো, এরকম কি হয় না? আচ্ছা সীতার সময় রামের সময় দেখছিলেন চার ভাই কিভাবে বড় ভাইয়ের কথা উঠায় আর বসে, এরকম করলে সমস্যাটা কোথায় আমি এটা জানতে চাই। একজনের পাঁচটা প্রতি মানে ব্যবসাবৃত্তি, ব্যবসাগিরি সৃষ্টি করা জগতে, এটা কে করলেন আপনি দায়ী, আমি জানি না, কারণ আমি এগুলো পছন্দ করি না, আমি জানি না তো অজ্ঞান। এখন আপনি দায়ী, দায়ী করে কি লাভ, এখন দায়ী কি লাভ? এটা বলছিলাম যে এই কথাটা কার মূলের কথা হলো মিলেমিশে থাকো, একজনের কথা ওঠো বসো, লিডার একজন থাকে, ফ্যামিলি মেম্বার হয় না এরকম, এরকম এটা তো বেস্ট জগতে স্বর্গ, বুঝছেন নাকি? হ্যাঁ, এক একজনের স্বামী স্ত্রী নিয়ে এক একজন থাকবে, কিন্তু একজন থাকবে ওনার কথা উঠবে বসবে, এই তো সংসারে। যদি সেটাই না করতে পারে, দেওয়ান বাবিজের মধ্যে বাবা মায়ের এলে, মায়ের ফলাটা বের এলে ভাগাভাগি, এলে কি জালেম রাক্ষস, রাক্ষস থেকেও নিকৃষ্ট। যাই না, ইমাম হাসান বলে কথা অন্বেষণ করতে।
আলহামদুলিল্লাহ, আজ জগৎ মাতার মহাপবিত্র শুভ জন্মের মাস, পবিত্র এপ্রিল মাসের 3 তারিখ এবং বৈশাখ মাসের 20 তারিখ, পবিত্র শুক্রবার। আমি অতি তুচ্ছ নিকৃষ্ট গোলাম ইয়া ধর্ম বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করলাম। জগতে মাতার প্রতিনিধির প্রতিটি উচ্চারিত শব্দ উচ্চারণের সাথে শতভাগ সহমত পোষণ করে আজ যে কথাটুকু আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, কেন আমরা সোনার বাবে মদিনায় আগামী ৮ই মে ২৫শে বৈশাখ পবিত্র বুধবারে যাচ্ছি, যে দিনটি আমার আপনার মাঝে আসতে এখনো 4 দিন বাকি আছে।
এই 4 দিন বাকি থাকার পূর্বে আপনাদেরকে বলতে চাই, যাই আমি আপনি জানি 1 কেজি স্বর্ণের দাম বর্তমানে 50 থেকে 55 লক্ষ টাকা, আর 1 কেজি সাপের বিষের দাম 4 থেকে 5 কোটি টাকা। তেমনি ভালো মানুষের চেয়ে বিষাক্ত বা খারাপ মানুষের এই জগতের সংসারে দাম বেশি হয়ে গেছে। তা না হলে এখন পর্যন্ত জগতে মাতা কেন আমার আপনার দুই নয়নের সামনে জান্নাতুল বাকিতে যেমনটি খোলা আকাশের নিচে তেমনটি মতিঝিলের প্রাণকেন্দ্র সোনার বাবে মদিনাতে এত অবহেলিত অবস্থায় থাকবে। তাই তো লালন সাঁইজি দয়া করে বলেছিলেন, নিগুণ বিচারে সত্য বলে রে জানা, মায়ের বুঝলে হয় বাপের ঠিকানা। সত্যি যত দিন যাচ্ছে ততই অবাক হয়ে যাচ্ছে। সন্তানের ঠাঁই যেমন চিরজনম দুঃখিনী মায়ের কোলে, তেমন আমি জগতের সংসারে দেখতে চাই সেই চিরজনম দুঃখিনী মা বাবার ঠাঁইও সন্তানের কাছে হয়, সন্তানের কোলে হয়। মা এমন এক সম্পদ বা ব্যাংক যেখানে আমি আপনি সব রাগ অভিমান কষ্ট জমা রাখতে পারি, আর বাবা ATM card যেখানে আমি আপনি ATM card দিয়ে যেমনটি টাকা তুলতে পারি, তেমনটি আমরা সুখ কিনতে পারি, তাই নয় কি? তাই তো চিরজনম দুঃখিনী মা বাবা একজন সন্তানকে সুপ্রতিষ্ঠিত করার জন্য কত না কষ্ট করে চলেছে। এই প্রচন্ড গরমেও আমরা দেখতে পাই চিরজনম দুঃখিনী মাদের কষ্ট, চিরজনম দুঃখী বাবাদের কষ্ট। মনে রাখবেন, আমি আপনি যে সুখের পিছনে শান্তির পিছনে ছুটে চলেছি, সেটাই হলো এখন আমার আপনার অশান্তির একমাত্র মূল কারণ এবং অসুখেরও মূল কারণ।
একটি মাত্র কারণ, চিরজনম দক্ষিণী মাকে বেমালুম ভুলে গিয়ে জগতে মাতাকে আমি আপনি কোথায় রেখেছি? অত্যধিক ব্যথিত মনে বলতে হয়, কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার আপনার সামনে দয়াল আল্লাহ জান্নাতকে আমাদের চিরজনম দক্ষিণী মায়ের পায়ের নিচে রেখেছেন, মা এতটাই মহামূল্যবান বলেই। আর আমি আপনি সে চিরজনম দক্ষিণী মাকে এতই অবমূল্যায়ন করে চলেছি, দয়াল আল্লাহর সাথে আমরা নাফরমানি করে চলেছি, তাই নয় কি? তাহলে আজকে কেন সোনার বাংলাতে দক্ষিণী মাকে আমি আপনি বৃদ্ধাশ্রমে দেখতে পাই, জগতে মাতাকে 15টি বছর ধরে মতিঝিলের সোনার বাবে মদিনাতে উটের খামারের মাঝে দেখতে পাই, যা জিনাকে সবাই সম্মান করে সিজদা করি, তিনি তো হলেন আমাদের দয়াময় আল্লাহ। আর সে দয়াময় আল্লাহ জিনাকে সম্মান করেন, তিনি তো হলেন আমার আপনার জগতের মাতা, বিশ্বমাতা, জগতের জননী উম্মে আবিহা। দয়াল মাগো, আমি এতটুকু বিশ্বাস করি আমার থেকে আরো অনেক ভালো সন্তানের সৃষ্টি করা সে দয়া তোমার কাছে আছে, কিন্তু আমি জানি তুমি আমার কাছে একমাত্রই মা, দ্বিতীয় আর আমার কেউ নেই। ছোটবেলায় যিনারা দেখেছেন অথবা যিনারা করেছেন, একটি বার চিন্তা করুন, 1 টাকা 2 টাকার জন্য সে চিরজনম দক্ষিণী মায়ের আঁচল ধরে পিঠের উপর উঠে কান্নাকাটি করেছিলাম। সে দিনগুলো কি আমার আপনার মনে আছে? ও মা, 2 টাকা দাও না। এই কথা আসলে আমি বলার একটি মাত্র কারণ, যে দিনটির জন্য জগতে মাতার প্রতিনিধি চিরদাসী নন্দিনী মাহমুদা চাতক পাখির ন্যায় অপেক্ষা করে আছেন, সাথে জগতে মাতার আশেকেরাও আছেন।
আমি ব্যক্তি বিপ্লব জগতে মাতার সম্মানের কথা বলার পরে বুঝতে পেরেছি জগতের সংসারে মায়ে সব কিছু। আসলে মা এমনই দয়াল, এমনই মহান, এমনই করুণাময়ী প্রেমময়ী মা। সেই মা যদি আমাকে আপনাকে তিনার পবিত্র উদর মোবারকে জায়গাটুকু নাই দিতেন, এই জগতের সংসারে আমার আপনার আসার সুযোগ হতো না। কেননা দয়াময় আল্লাহ কি আমাকে আপনাকে ওই আকাশ থেকে পাঠিয়ে দিতে পারতেন না? কেন তাহলে চিরজনম দুঃখিনী মাকে, চিরজনম দুঃখী বাবাকে কষ্ট করার সে সুযোগ করে দিয়েছে? এমনই মহাসত্যের কথা যখনই জানতে পেরেছি, হাইনা দলদের সাথে যুদ্ধ নীরব কারবালা এখনো ঘটে চলেছে। জানি না আগামী ৮ মে ২৫শে বৈশাখ সে নীরব কারবালার সে পরিসমাপ্তি হতে চলেছে। এতে যদি জগতে মাতা পিতা মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে নাই থাকেন বা থাকতে নাই পারেন, আমার ব্যক্তি বিপ্লবের এবং জগতে মাতারা শেখদের কি বলার আছে? আমি তো কথা দিয়েছিলাম জগতে মাতার প্রতিনিধিকে যে কোনো মূল্যে জগতে মাতাকে সুন্দর পরিবেশে আমরা রাখবই। সে প্রচেষ্টা, সে আপ্রাণ চেষ্টা এখন পর্যন্ত চলমান। আমি ব্যক্তি বিপ্লব ৮ মে ২৫শে বৈশাখ আমার জীবনে বাজি রেখে আমার যত শক্তি আছে আমি প্রয়োগ করেছি, প্রয়োগ করব, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু যে মালিক আমাকে এই মহাসত্যের কথা জানান দিয়েছেন, সেই মালিক কোথায় লুকিয়ে আছেন আমার কি জানার সে আগ্রহ থাকবে না? তাহলে জগতে মাতারা শেখদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আমার ব্যক্তি বিপ্লবের যদি কোনো অবহেলা জগতে মাতার শাহী প্রাসাদের বিষয় এখনো দেখতে পান, আমি বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাকে দয়া করে আপনারা বলুন। আর না হয় আমি আপনাদের কাছে এই ৪ দিন পূর্বে অর্থাৎ জগতে মাতা পিতাকে সুন্দর পরিবেশে রাখার সে পরীক্ষণটুকু বাস্তবায়ন করার পূর্বে আবারও জানান দিতে চাই, আর সময় নেই, সময় পেরিয়ে গেলে সময় পাওয়া যাবে না। যে কোনো মূল্যে জগতের মাতা পিতাকে মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে রাখুন। আমি শুধু আমার জাহেরি দুই নয়নে দেখতে চাই জগতে মাতা এবং জগতে পিতা মতিঝিলের সোনার বাবে মদিনাতে সুন্দর পরিবেশে থাকুক। এ প্রত্যাশা সদা সর্বদা আমার হৃদয়ের কপটে ভেসে এসেছে, কারণ আমি বিশ্বাস করেছি জনম দক্ষিণী মা যেমন তিনার সন্তানকে মানুষ করার জন্য, লালন পালন করার জন্য কোন প্রাকৃতিক বিপর্যয়ের দিকেও তাকিয়ে দেখেন না, তিনি তিনার সে শক্তি সামর্থ্য দিয়ে তিনার সন্তানকে মানুষ করার জন্য তিনি দুর্বার গতিতে এগিয়ে যান, তিনাকে কেউ থামিয়ে রাখতে পারেন না। প্রচন্ড শীত বলেন, প্রচন্ড গরম বলেন, তাহলে সে চিরজনম দক্ষিণী মায়ের সন্তান আমি আপনি যদি দাবি করি, আমি আপনি যদি জানতে পারি, তাহলে সে চিরজনম দক্ষিণী মায়ের জন্য আমার আপনার কি করা প্রয়োজন? এই কথাটুকু বলতে গিয়ে সত্যি আমি আমার মালিককে মুহূর্তে জানান দিতে চাই, আমি অত্যধিক ভাবিত হয়ে যাই। মালিক গো, আপনি দয়া করে কিভাবে নীরবে সহ্য করে আছেন? আমি আসলে বিশ্বাস করতে আমার কষ্ট হচ্ছে যে মালিককে আমি খোঁজার আগে, আমি যে মালিকের কাছে চাওয়ার আগে আমি আমার সব কিছু পেয়ে যাই, সেই মালিকের কাছে আমি তিনাকে সুন্দর পরিবেশে রাখার জন্য এত আকুল ফরিয়াদ জানাই, তিনি একটি বার এখন পর্যন্ত আমি জাহেরি দুই নয়নে দেখতে পাচ্ছি না। জানি না গো দয়াল, কিভাবে আপনার কাছে আমি ফরিয়াদ করলে আপনি আমার কথা শুনবেন, আমার জানা নেই। আজ আপনি যদি সত্যি আপনার প্রতিনিধিকে ভালোবাসেন, আপনার আশেকদেরকে ভালোবাসেন, আমি এখনই দেখতে পাবো মতিঝিলের সোনার বাবে মদিনাতে আপনি সুন্দর পরিবেশে আছেন। আর যারা আমাদেরকে এতই কষ্ট দিয়েছে আমি সেদিকে যাচ্ছি না। শুধু 2014 সাল থেকে যাদের অত্যাচারে আপনার প্রতিনিধি অত্যাচারিত হয়েছিলেন, আপনার আশেকেরা অত্যাচারিত হয়েছিলেন, তাদেরকে সোনার বাংলার ঢাকার রাজধানী প্রাণকেন্দ্র মতিঝিলে আমি এইভাবে ঘুরতে দেখব। সোনার বাবে মদিনাতে ৮ই মেতে আমি যদি এইভাবে দেখতে পাই, আমি আমার সন্তান আপনার কদম হরকে একটাই প্রার্থনা করতে চাই, এর আগে আমার মরণে ভালো, এর আগে আমার ওখানে যাওয়াই প্রয়োজন নেই। আমার এই শেষ কথা, আমার কথা শুনে হয়তো আপনি বিব্রতকর অবস্থায় পড়তে পারেন, কত আর সহ্য করা যায়, আমার তো আপনার মতো সহ্য করার শক্তি নেই, আমার সহ্য করার প্রয়োজন নেই। কারণ আমি এতটুকুই বুঝি যে দুঃখিনী মাকে যে সন্তানের সামনে এত লাঞ্ছিত, এত অপমানিত, এত অবহেলিত অবস্থায় দেখতে হয়, যে সন্তান দুঃখিনী মায়ের অবস্থা দেখে কোনো প্রতিবাদ করতে পারে না, কোনো অ্যাকশনে যেতে পারে না, এমন সন্তান না হয় আমি মনে করি অতি মহান উত্তম। তাই যদি সত্যি আমি আপনার সন্তান হয়ে থাকি, আমি ওই সন্তানের জন্মের কসম করে বলতে চাই, আর দেরি নয়, এই 4 দিনের পূর্বে অর্থাৎ 8 মের পূর্বে আমি আপনার বিপক্ষকারীদের ধ্বংস, তাদেরকে আমি অপমানিত সোনার বাংলাতে আমার জাহেরি দুই চোখে দেখতে চাই, দেখতে পাই। এ দয়া করুণার রহমত আপনি যদি নাও দেন, আমি আমার ব্যক্তি শক্তি প্রয়োগ করে আমি দয়াময় আল্লাহর কাছে প্রার্থনা করে চলেছি, আপনি শুধু মঞ্জুর করুন, আপনি শুধু কবুল করুন। এই মঞ্জুরের কথা বলার কারণে ওই প্রেতাত্মা আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়ে চলেছে, যে মঞ্জুরে খোদা হাঁটতে পারত না, যাকে কোলে করে পিঠে নিয়ে স্কুলে নিয়ে গেছিলাম, এমনই জানোয়ারের সাথে, হাইনা দলের সাথে আমাকে যুদ্ধ করতে হবে আমি কোনোদিন চিন্তাই করি নাই, কারণ পথ হারিয়ে গিয়েছিলাম। আমি এক সুদূর নোয়াখালী থেকে এসে হাইনা দলের খপ্পরে পড়ে বের হতে পারিনি। আজকে অত্যধিক ব্যথিত হয়ে যায় হাইনা দলদের অত্যাচারের দৃশ্যগুলো যখন আমার চোখের সামনে, সৃষ্টির শুরু থেকে আমি চিন্তা করি না, বারংবার শুধু এই জগতে সংসারে জন্মের কথা চিন্তা করে অবাক হয়ে যাচ্ছে। এমনই সন্তানকে আপনি তো বলেছেন আঘাত করো না, আমাকে আর কিভাবে আঘাত করবে আমার জানা নেই। আমার কথাটুকু দয়া করে নীরবে শুনেন বা নাই শুনেন, আপনি আপন গুণে উঠুন। এ দয়া করুণা আপনার কাছে মহান পবিত্র দিনে আপনার আরেক রূপের মা ফাতেমা আলাইহিস ইসলামের মহা পবিত্র শুভ জন্মদিনের বারের ইজ্জতের খাতিরে আর দেরি করেন না, আর নীরব থাকেন না, আপন গুণে উঠুন। এ দয়া ভিক্ষা চেয়ে আজকে এখানে আমার বক্তব্য শেষ করলাম। মারহাবা ইয়া দয়াল দরদি মুর্শিদ মা বাবা জান।